আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের সামনে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখুন আমি পটল নিছি। আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমি পটল দিয়ে কী তৈরি করুম, পটলের দোরমা। তার জন্য আমি 6টা পটল নিছি। এখন আমি পটলগুলা কেটে পরিষ্কার করে ভিতরের পুরগুলা বের করে নিব। তাই চলুন আমরা কাজে চলে যাই। আমি পটলগুলা ছুইলা ধুইয়া দেখুন পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে রাখছি। ভিতরে এইগুলা পুরগুলা বাইর করে ফেলাইছি দেখুন। আর দেখুন আমি বড় চিংড়ি না গুঁড়া গুঁড়া চিংড়ি, দেখুন ধুইয়া পরিষ্কার করে নিছি। এখন আমি এগুলা ভেজে নিব। কড়াইতে তেল দিছি, গরম হয়ে গেছে। এখন আমি চিংড়িগুলা ভেজে নিব। আমি এখন দিয়ে দিব দেখুন পটলে থেকে যে পুরগুলা বেরিয়েছে এগুলা দিয়ে দিব। এগুলার বেশিগুলো আমি বেছে নিছি। আর সাথে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ আর কয়েকবার রসুন দিয়ে। আমার ভাজা হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার আসছে। এখন আমি নামাইয়ে বেটে নিব। তার কারণ আমি ব্লেন্ডার করা ভালো লাগে না আমার, তাই আমি ব্লেন্ডার করবো না। আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারবেন। আমি এখন পাটায় বেটে নিব। দেখুন আমি বেটে নিছি, আমি আদা বাটা করে নিছি। আপনারা যদি চান মিহিন করে নিতে পারেন বা এমনি আদা বাটা করে নিতে পারেন। এখন আমি এই পটলগুলার ভিতরে ভরে নিব। আমি পুরগুলা সব ভরে নিছি একদম মুখ পর্যন্ত, দেখুন সব। আমি একটা প্যান বসাইছি, দেখুন প্যানের ভিতরে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলা ভেজে নিব। সবগুলা পটল আমি ভেজে নিব। এই ভাজা তেলের ভিতরেই আমি দিয়ে দিব পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। এখন পেঁয়াজ মরিচটা আমি হালকা একটু ভাজবো, হালকা মানে একটু নরম করব। তারপর আমি একে একে সব উপকরণ দিয়ে দেব। আমি দিয়ে দিব আদা রসুন, আর দিয়ে দিব আমি 1 চামচ হলুদ আর 1 চামচ মরিচ। এখন দিয়ে দিব আমি কিছু টক দই। অল্প তরকারি তো, তাই আমি অল্পই দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু টমেটো সস। মশলাটা আমি ভালোভাবে কষাই নেব।
দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, উপরে তেল উঠে গেছে। এখন আমি দিয়ে দিব পানি, বেশি দিব না, কারণ সবই তো রান্না করা, অল্প একটু পানি দিয়ে দিব। তরকারিটা অর্ধেকটা হয়ে গেছে, তাই এখন আমি পটলটি তরকারিতে ছেড়ে দিব। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে দেখতে, খেতে খুব সুস্বাদু হইব। তাই এখন নামানোর আগে আমি দিয়ে দিব একটুখানি লেবুর রস, একটুখানি লেবুর রস দিয়ে দিব। আর দিয়ে দিব দেখুন সামান্য একটু চিনি, কারণ টক দই দিছি, লেবুর রস দিছি, টক হয়ে যাবো না, তার জন্য এই। আর আমি দিয়ে দিব কিছু ধনিয়া পাতা, একটু ছড়াই দিব, দিয়ে দিব একটু ধনিয়া পাতা। আর দিয়ে দিব আমি দুই তিনটা কাঁচামরিচ, সুন্দর দেখানোর জন্য আর সুন্দর একটা গন্ধ আসার জন্য। আমার তরকারিটা হয়ে গেছে, নামাই নিছি। দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা, দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে খুব সুস্বাদু হয়েছে। তাই আপনারা এরকম করে বাসায় একবার হলেও রান্না করে খাবেন, আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন, একটা লাইক দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।